আবার যদি উমরের জন্ম হয়, আবার যদি আবু বকরের জন্ম হয়, আবার যদি উসমানের জন্ম হয়, তারপরেও জুমার মসজিদে, আহলে হাদিস মসজিদে জুমার দিন দুই আজান চলবে না, চলবে না, চলবে না। জুমার দুই আজান উসমানের সুন্নত, নবীর সুন্নত নয়। জুমার দুই আজান উসমানের সুন্নত, নবীর সুন্নত নয়। কাজে যারা আহলে হাদিস তারা এক আজান দিবে জুমার মসজিদে, এটাই ঠিক। দুই আজান বিদাত, এটা আমি বলছি না, সেটা উসমানের সুন্নত, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত সুন্নত নয়। উসমানের উপর ওহী নাজিল হয় নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাজিল হয়েছে। কাজেই জুমার দুই আজান চলবে না কোন আহলে হাদিস মসজিদে, যত বড় মুফতি বলুক। আবার যদি উমরের জন্ম হয়, আবার যদি আবু বকরের জন্ম হয়, আবার যদি উসমানের জন্ম হয়, তারপরেও জুমার মসজিদে, আহলে হাদিস মসজিদে জুমার দিন দুই আজান চলবে না, চলবে না, চলবে না। কারণ সেটা উসমানের সুন্নত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নয়। আপনি মান।